আল্লাহ বন্ধুকে সালাম দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
সালাম দিতে, আসসালামু আলাইকা ওয়া বারাকাতুহু।
আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, আপনাকে আমাকে তো দেন নাই, কিন্তু বন্ধু আপনাকে আমাকে ওই স্টেজে উঠায় নিছেন।
কিন্তু বন্ধু আপনাকে আমাকে উঠায় নিছেন,
উম্মতকে বলেন না আরো সে যায়, ওই রসুলের জন্য আমরা কতটুকু করলাম বলেন
আরো সে জায়গা ওই রসুলের জন্য আমরা কতটুকু করলাম বলেন
বলেন।
বলেন।
যিনি দুনিয়াতে আসতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই, কিছু না করতো এই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো,
করে আমাদেরকে মেসেজ দিতে দেরি না করতো এই নামাজই পড়তো,
এই উম্মত কিছু না করতো চারি মাস গুনাহ না করতো।
কিছু না করতো, চার মাস গুনাহ না করতো।
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, আল্লাহ তো নিষেধ করছিলেন, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, এই চারি মাস উম্মতে মুহাম্মাদি নিজের উপরে নিজে জুলুম করো না, গুনাহ করো না।
রজব, মুহররম, আল্লাহ নিষেধ করছে, চার মাস উম্মতে মুহাম্মদ নিজের উপরে নিজে জুলুম করল, গুনাহ করল, চার মাস যদি গুনাহ না করতো,
চারি মাস যদি গুনাহ না করতো, এগারো মাস যদি যা খুশি তা করতো, রমজানটা পুরো আল্লাহকে দিয়া দিত,
যা খুশি তা করতো, রমজানটা পুরো আল্লাহকে দিয়ে দিত,
রমজানটা দিয়া দিত।
রমজানটা দিয়ে দিত।
হায় হায়, পুরা রমজান না দিত, শেষ দশ পাঁচ রাত্র দিয়া দিত, বেজর পাঁচ রাত্র আল্লাহকে দিয়া দিত।
হায় হায়, রমজান না দিত, শেষ আল্লাহকে দিয়ে দিত,
বেজর পাঁচ রাত্র তো আল্লাহকে দেন।
আল্লাহকে দেন।
সব পাইলেন কার কারণে?
পাইলেন কার কারণে?
যার কারণে পাইলাম তার জন্য কতটুকু করলাম, এই যোগ বিয়োগ আজকে মিলাইতে হবে।
কারণে পাইলাম, তার জন্য কতটুকু করলাম, এই যোগ বিয়োগ আজকে মিলাইতে হবে।
বলেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, কতটুকু করলাম।
নিজের বিবেকের কাছে প্রশ্ন কর, কতটুকু করলাম।
আজকে ওই নবীর আদর্শ ছাড়ার কারণে, নবীকে ভুলা যাওয়ার কারণে, আল্লাহকে ভুলা, এটা আমি মনে করি যে আল্লাহ বলে আমারটা তো আমি মাফ করে দিব, কিন্তু বন্ধুরটা করব।
ছাড়ার কারণে, নবীকে ভুলা যাওয়ার, আল্লাহকে ভুলা, এটা আমি মনে করি আল্লাহ বলে আমারটা তো আমি মাফ করি, কিন্তু বন্ধুটা করব।
আজকে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইজ্জত রাখি নাই, যার কারণে সব থাকা সত্ত্বেও আমরা আজকে নির্যাতিত।
আজকে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইজ্জত রাখি, যার কারণে সব থাকা সত্ত্বেও আমরা আজকে নির্যাতিত।
আমার মন বলে এই কারণেই আমরা নির্যাতিত,
আমার মন বলে এই কারণেই আমরা নির্যাতিত,
নাইলে আমরা নির্যাতিত হইতাম না।
আমরা নির্যাতিত হইতাম, আমরা নির্যাতিত হব তো হব কেন?
নাইলে আমরা নির্যাতিত হব তো হব কেন? আল্লাহ নিজেরটা মাফ করে দিবে, কিন্তু বন্ধুরটা না।
নিজেরটা মাফ করে দিবে, কিন্তু বন্ধুরটা না।
বন্ধুর এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, এক জমানা আসবে আমার উম্মত পাঁচটা জিনিসকে ভালোবাসবে, পাঁচটা জিনিস ভুলে যাবে।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছে এক জমানা আসবে পাঁচটা জিনিসকে ভালোবাসবে, পাঁচটা জিনিস ভুলে যাবে।
ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, জীবন ভালোবাসবে, মউত ভুলে যাবে।
জীবন ভালোবাসবে, মৌত ভুলে যাবে।
ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়া ভালোবাসবে, আখিরাত ভুলে যাবে।
দুনিয়া ওয়ায়ানসাউনাল আখিরা, দুনিয়া ভালোবাসবে, আখিরাত ভুলে যাবে।
ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাংলো ভালোবাসবে, কবর ভুলে যাবে।
কুসুর ওয়ায়ানসাউনাল কুবুর, বাংলো ভালোবাসবে, কবর ভুলে যাবে।
ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে।
মাল ওয়ায়ানসাউনাল হিসাব, মাল ভালোবাসবে, হিসাব ভুলে যাবে।
ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালেক, মখলুকের ভালোবাসায় জান দিয়া দিবে, রক্তের বন্যা জড়ায়া দিবে, আল্লাহ ভুলা যাবে।
খালেক, মখলুকের ভালোবাসায় দিয়া দিবে, জড়ায় দিবে, ভুলা যাবে।
তখনই আল্লাহ রসুল চিৎকার দিয়া বলছে, আনা বারিয়্যুম মিনহুম ওহুম বুরাআউ মিন্নি, ওই সময় আমি তোমাদের ধার ধারব না, আমি তোমাদের খেয়াল রাখবো না।
তখনই আল্লাহ চিৎকার দিয়া আনা ওই সময় আমি আর ধারব না, তোমাদের খেয়াল রাখবো না,
তোমরাই রাখো না তো আমি রাখবো কেন?
তো আমি রাখবো কেন?
আজকে আল্লাহর রসুল আমাদের থেকে খেয়াল উঠায় নিছেন।
আজকে আল্লাহর খেয়াল উঠায় নিছে।
শুধু চিৎকার এতটুক দিতেছেন যে উম্মতের হইলটা কি?
উম্মতের হইলটা কি?
চোর গেলে না বুদ্ধি হয়, এদের বুদ্ধি এখনো হয় না কেন?
এখনো হয় না, ফিরা কেন?
এরা ফিরা কেন আসে না? শুধু এতটুক বলতেছে।
শুধু এতটুকু বলতেছে।
কিন্তু আল্লাহ রসুল বলছে আমি তোমাদের ধার ধারব না।
তোমাদের দাঁড় দাঁড় আল্লাহ
আল্লাহ বলছে আমার বন্ধু যখন দাঁড় দাঁড়বে না তো আমিও তোমাদেরকে চোখের থেকে ফালায়া দিব।
দাঁড় দাঁড়বে না, আমিও তোমাদেরকে চোখের থেকে
সাকাতাত মিন আইনিল্লাহ, আজকে আল্লাহর চোখের থেকে আমরা দূরে।
আইনিল্লাহ। আজকে আল্লাহর চোখের থেকে আমরা দূরে।
আরেক জায়গায় আরো শক্ত বলছে ফাবুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা উবালি, যেইখানে মনে চায় ওইখানে যে মরো, আমি তোমাকে ধারও ধারব না।
আরেক জায়গায় আরো শক্ত বলছে, আরো দাঁড়বো।
আজকে ফিলিস্তিন যেখানে ইব্রাহিম খলিল শোয়া, আমি তো পনেরো বৎসর আগে ওই জমিন দেখে আসছি।
খলিল শোয়া, ওই জমিন দেখা আসছি,
ও দিয়ে খলিল ওইখানে, ও দিয়ে খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে শোয়া, ও দিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম যেখানে শোয়া, সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে মেরাজের রাত্রে যেই মসজিদে, মুসলমানদের প্রথম কেবলা, সোয়া লক্ষ নবীদের ক্যাপিটাল হলো ফিলিস্তিন।
দিয়ে খালি যেখানে শোয়া, যেখানে শোয়া, মেরাজের রাত মসজিদে প্রথম কেবলা, ক্যাপিটাল হলো ফিলিস্তিন।
শামে আসছেন, সবার রাজধানী ছিল ফিলিস্তিন।
রাজধানী ছিল ফিলিস্তিন।
ওই জমিন যেটার ভিতরে বরকত আল্লাহ নিজে বলতেছেন আরদাল্লাযী বারাকনা ফি, যার ভিতরে বরকত ঢালছেন আল্লাহ, যেইখানে মুসলমানদের প্রথম কেবলা,
বরকত আল্লাহ নিজে বলতেছেন, বারাকনা ফি, ঢালছেন আল্লাহ। প্রথম কেবলা
এতগুলা নবী শায়িত আছে,
শায়িত আছে
শোয়াইব আলাইহিস সালাম, ইউশা বিন নুন, কয়জনের নাম বলবো আপনাদেরকে?
নুন, কয়জনের নাম বলবো আপনাদেরকে?
আমি তো পনেরো বছর আগে দেখে আসছি,
বছর আগে দেখা,
আমি তো মিডিয়া দেখা বলতেছি না, চোখে দেখে বলতেছি।
চোখে দেখে বলতেছি।
ওই জমিন
ওই জমিন
আজকে নব্বই দিন হইতে চলছে,
দিন হইতে চলছে,
ডেলি রাত্র দুইশো তিনশো করে মারা যাইতেছে, একুশ হাজারে বাইশ হাজারের লগভগ হয়ে গেছে, নিরীহ প্রাণ যাইতেছে।
ডেলি রাত্র করে মারা যেতেছে, লগভগ হয়ে গেছে, প্রাণ যাইতেছে,
মনে হয় যেন কোনো দিকে কত দোয়াই তো হইতেছে, ঠিক না?
কোন দিকে হইতেছে, ঠিক না?
কি দোয়া করেন না আপনারা?
করেন না আপনারা?
না করেন না?
না করেন
না ইমাম সাহেবরা জুমার দিন করে না?
জুমার দিন করে না, করে দোয়া যায় কই?
মাথার উপরে দোয়া যায় কই? আল্লাহ তো তাকায় দেখতেছেন না।
তাকায় দেখতেছেন, দেখবো তোমারা আমার বন্ধুর ইজ্জত রাখছো।
আল্লাহ বলে দেখবো কেন, তোমরা আমার বন্ধুর ইজ্জত রাখছো কতটুকু আগে এটা বলো। এই জন্যই আমার আলোচ্য বিষয় আজকে, যে নবীজির কারণে পাইলাম কি, আমি কি করতেছি, আমি আমাকে প্রশ্ন করি,
এই জন্যই আমার আলোচ্য বিষয় আজকে, আমাকে
আমি কি করতেছি?
আমি কি করতেছি, মুখে মুখে আসে, বাস্তবেও আসে।
আমি কি শুধু মুখে মুখে আসে না আমি বাস্তবেও আসে?
আমি কি শুধু মুখে মুখে না বাস্তবে?
কেন বাস্তব রাগ হয় না,
রাগ হয় না। মজনু তো পায়ে চুমা দিয়ে দেখায় দিছে,
চুমা দিয়ে দেখায় দিছে,
কুকুরের পায়ে চুমা দিয়ে দেখায় দিতেছে যে আশেক কাকে বলে, আশেক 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 কাকে বলে।
চুমা দিয়ে দেখায় আশেক কাকে বলে, আশেক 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 কাকে বলে,
সাহাবায়ে কিরাম তো দেখায় দিছে আশেক কাকে বলে, আশেক আশেক কাকে বলে দেখায় দিছে।
কে বলে আশেক আশেক বলে দেখায় দিছে।
বলছে বল, তোমার নবী যদি এই জায়গায় থাকতো কখনো সম্ভব না।
বলছে বল, এই জায়গায় থাকতো
কয় তাহলে মেরা ফেলবো। কয় মারতে পারিস, আমি তো এটাও পছন্দ করব না যে আল্লাহর রসুলের গায়ে আমার সামনে একটা বালুর কণা পড়বে, এটাও তো পছন্দ করব না।
মারতে পারি, পছন্দ করবো না,
তো নিচে নামতে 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 বলতেছে তাইলে আমার কপালে একটা চুমা দিয়ে ছেড়া দিব।
চুমা দিয়ে ছেড়ে দিব।
যেই ঠোঁট আল্লাহর রসুলকে চুমা দিছে তোরে চুমা দেয় কিভাবে?
চুমা দেয় কিভাবে?
যেই ঠোঁট আল্লাহর রসুলকে চুমা দিছে তোরে চুমা দেয় কি কইরা? জান দিতে পারি, কিন্তু এই ঠোঁট কই লাগছে?
কিন্তু এই ঠোঁট কই লাগছে?
আল্লাহ রসুলের কে চুমা দিছি, ওই ঠোঁট তোর এই নাপাক শরীরে লাগে কি কইরা?
লাগে কি করে,
কি কইরা লাগে?
কি করে লাগে, কি করে লাগে?
কি কইরা লাগে? এটাও সম্ভব না।
এটাও সম্ভব না।
কয় তাইলে কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
তো বুদ্ধি আইছে একটা।
বুদ্ধি আইছে একটা, বুদ্ধি আইছে,
কয় বুদ্ধি আইছে, কয় আমি তোর কপালের উপরে হাত রাখমু আর আমার হাতের পিঠে চুমা দিমু, রাজি?
হাত আর আমার হাতের পিঠে চুমা দিমু, রাজি?
কয় রাজি।
রাজি।
কয় কি? হ্যাঁ কি? আরে কাফেররা বেউকুফই হয়, আজকে তো মুসলমান ওদের রঙে রোহিঙ্গা নিজেরও বেউকুফ হয়ে গেছে। নাহলে মুসলমান তো বুদ্ধিমান হয়, কাফেররা কি হয়?
তো বুদ্ধিমান হয়, কাফেররা কি হয়?
বেউকুফ হয়। তো হাত রাইখা পড়ে হাতের উপরে চুমা দিছে, ও তো খুশিতে তালি বাজানি শুরু করছে, আমার কপালে চুমা দিছে।
বেউকুফ। চুমা দিছে, তালি বাজানি শুরু করছে, কপালে চুমা দিছে, বুঝবো
ও বুঝবো কি, ও তো আমার হাতে আমি চুমা দিছি, তোর হাতে কি তোর কপালে দিছি নাকি? ঠিক না? মনে মনে কয়।
মনে মনে
যখন মদিনায় ফিরে আসছে তো ওমর রাদিয়াল্লাহু বলে বলছে ওঠো সবাই আর কপালে চুমা দাও, বুদ্ধি দিয়া সবাই রে বাঁচায় লয়ে আইছে।
ফিরে আসছে, বলছে কপালে চুমা দাও, সবাই বাঁচায় লয়ে।
হায় হায় হায়, এটার নাম আসে।
হয় এটির নাম আসে,
সাহাবাদেরকে দেখেন এদের নাম আসে, আল্লাহওয়ালাদেরকে দেখেন এদের নাম আসে।
এদের নাম এদের নাম আসে।
আপনি কোন আসে?
আপনি কোন আসে?
আশেক?
আসে
আশেক তো ওই ব্যক্তি মদি বাবে মদিনা ঢুইকা বাসালা রে কয় থামা, কয় কে লেগা?
তো ওই ব্যক্তি রে কয় থামা, কে লেগা?
এইখান থেকে হাঁটতে হাঁটতে যামু, জুতা বোগাল তলে নিছে, এখন হাঁটতে হাঁটতে যেতেছে।
হাঁটতে হাঁটতে তলে নিচে হাঁটতে হাঁটতে যেতে
রসুলের শহরে জুতা পায়ে দিয়ে হাঁটবো,
পায়ে দিয়ে হাঁটবো,
এইখানে তো আল্লাহ রসুলের পাও পড়ছে, পায়ের ভিতরে আমার জুতা পড়বে, আমি আল্লাহ রসুলের পা শহরে জুতা পায়ে দিয়ে হাঁটবো, এটার নাম হইলো আসে।
নাম হইলো আসে।
তো মেরে দোস্ত, আসেন নিজেকে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন যে রসুলের জন্য পাইলাম কি, পাইতেছি কি, আর পাবো কি, আর আমি করতেছি কি।
মেরে দোস্ত, আসেন নিজেকে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন যে রসুলের পাইলাম কি, পাইতেছি কি, পাবো কি, আর আমি করতেছি কি।
যদি আপনি নিজেকে ভাবতে পারেন তাহলে আসেন আজকে তওবা করি আমরা সবাই মিলা।
নিজেকে ভাবতে পারেন তাহলে আসেন তওবা করি আমরা সবাই মিলা।
করবেন? হ্যাঁ, শুধু নিজের জন্য না, পুরো উম্মতের জন্য তওবা করি, উম্মতের পক্ষ থেকে তওবা করি।
পক্ষ থেকে তওবা
করবেন? চলেন আল্লাহর ঘরে হাত উঠায় তওবা করি। আল্লাহ ভুল হয়ে গেছে আমাদের, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
ভুল হয়ে গেছে,
বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে আল্লাহ, তোমার নবীর শান রাখতে পারি নাই আমরা, মান রাখতে পারি নাই, ইজ্জত রাখতে পারি নাই, তুমি আমাদেরকে মাফ করে দাও মালিক। নামান আজকের থেকে অঙ্গীকার করেন।
আমার অঙ্গীকার করে আর কি করবে?
আর কি করবে? সুযোগ দিতে দিতে তো এতটুকু দিছিলেন যে দশ ভাগের এক ভাগও যদি আমল করতে পারো,
এতটুকু দিছিলেন, আমল করতে পারো,
দশ ভাগও যদি আমল করতে পারো একশো ভাগের, তারপরও তোমাদের পার পাওয়া যাবে, একশো নাম্বারে পাশ করবে।
পারো একশো একশো নাম্বারে পাশ।
তো হাদিস আছে, এক জমানা আসবে লাউ উমিলা উশরামা উনসিলা বিলানাচা, দশ ভাগের উপরে আমল করবে পার, একশো নাম্বার পায়া।
তো হাদিস মানে আসবে আমল করবে পার, একশো নাম্বার পায়।
আরো উম্মতের জন্য কেমন মোহাব্বত, আরো নিচে চলে আসছেন, বলছে উম্মত এক জমানা আসবে ইমানের সাথে যদি একটা সুন্নতকেও আদর্শকেও যদি সঙ্গী বানাইতে পারো, তাহলে আমি একশো শহীদের মালা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব।
কেমন মোহাব্বত, নিচে চলে আসছেন, উম্মত মানে আসবে সাথে যদি একটা কি বানাইতে পারো।
করবেন তো? আদর্শ শিখবেন তো? হ্যাঁ, চলবেন তো?
চলবেন সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ
সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং পড়ানো।
পড়া এবং পড়ানো।
কে কে দায়িত্ব নিবেন এই মহল্লার যে আমরা নামাজ পড়ব আর পুরা মহল্লাকে হাতে পায়ে দৌড়া হইলেও নামাজই বানাবো?
দিবেন এই মহল্লা নামাজ পড়বো।
কে কে দায়িত্ব নিবেন দেখি সবাই? পাক্কা।